সাঁওতালি মিডিয়ামে রাজ্যের মধ্যে প্রথম ঝাড়গ্রামের একলব্য মডেল আবাসিক বিদ্যালয়ের ছাত্রী মিনতি হেমরাম মিনতি হেমরাম সাঁওতালি ভাষায় চারশো তিয়াত্তর নম্বর পেয়ে মেধা তালিকায় রাজ্যে প্রথম কেবল গোপীওয়াল্লপুর জঙ্গল মহল নয় সারা ঝাড়গ্রাম সহ পশ্চিমবঙ্গের মুখ উজ্জ্বল করেছে সে মা দিনমজুর বাবা পাঁচ বছর আগেই মারা গেছেন নিজের জেদকে সামনে রেখে আজ রাজ্যে প্রথম এই যে রাজ্যের মধ্যে উচ্চ মাধ্যমিকে প্রথম হলে কেমন লাগছে আর ইন খোজা আপে হা সানি আর ভাগে পড়া পে নিত যাতে পরবর্তী সময় নয়ার ভাগে রেজাল্ট মাপে আর নারহাও সাম খেলা আর যখন সার্হা পে নাম সে তখন নিজে খোলা চাতানের গরজ বাড়তি তাপা আর চালা লিগ আর ভাগে আগ্রহ হে আপাতেই লোকপে আর ভাগে না পড়া পে লাহাতি ভাচা বে কি বে ঠিক এখন মানে মেং গপাগে গুজৰাট চলি কথা আৰু স্কুল খোলি ঠিক কাকো ই পঢ়া চাইনটো বেং চুজ এটা কাৰণ অত কিছু কাম পইচা ইনকা ভাবি কদাঁ চ আর ন এটা লাইন বন্ধু নয় কোন স্কুল ছিল এবং কত নাম্বার পিছু উচ্চ মাধ্যমিক চারশো তিয়াত্তর আর রামকৃষ্ণ মিশন অনেকেই পড়াশোনা ঝাড়গ্রাম আর লোক গোহালডা রিং খনা খোলা ফির আর মি সে সর রেগে অলচি ভাষা চয়স্ক সান্তালী চাবজেক্ট হাতৰ নোৱাৰি কাৰণ কাৰণ হোৱা আপোনাৰ আপোনাৰ মাহ ভাষা অকণমান বাই লাহে নিজে লাহা সি তামাতে সান্তালী নাইন খোৱা নোৱেল হান্তালীতে পঢ়া নাম ইতি হেম্ৰ కర్నాసోల్ గోీబల్లభపూర్ ఓన్